চলুন আমরা প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথম প্রশ্ন, বিসমিল্লাহ। আমাদের ছেলে ও মেয়েরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে না, কাজা পড়ে, রেগুলার কাজা হয় কিনা? এটা কোনো মা প্রশ্ন করেছেন সম্ভবত। ছেলে মেয়েরা বাসায় নিয়মিত নামাজ পড়ে না, প্রতিদিন কাজা করে নামাজ পড়ে, প্রতিদিন কাজা করলে কাজা হবে কিনা? আমাদের অনেকেই আছেন এই কাজটা করেন যে প্রতিদিন ফজর নামাজ 7টা 8টার দিকে উঠে পড়েন, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য এবং ফরজ করে দেওয়া হয়েছে। সময়ের বাইরে হঠাৎ একদিন চলে যেতে পারে, আপনার ঘুম ভাঙে নাই, অ্যালার্ম দিয়েছেন কিন্তু টের পান নাই, হঠাৎ কোনো কালে কদাচিৎ হতে পারে, সেটা গ্রহণযোগ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবার হয়েছে, তো আপনার জীবনে একবারের জায়গায় দুইবার চারবার হতে পারে, বছরে একবার দুইবার হতে পারে। কিন্তু প্রতিদিন যদি ঠান্ডা মাথা এরকম হয়, বিশেষ করে শোয়ার সময় যদি আপনি নিয়ত করে অ্যালার্মটাই দেন সকাল 7টায় উঠবেন, তো সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে সন্দেহ করার যথেষ্ট সুযোগ আছে। বিষয়টা অনেক সহজ না। একটা হলো আমি অ্যালার্ম দিলাম, উঠতে পারলাম না, চেষ্টা করলাম, অলসতার কারণে উঠতে পারলাম না, উঠার পর অপরাধ বোধ জাগলো, সেটা এক জিনিস। আর একটা হলো আপনি শোয়ার সময় নিয়ত করছেন 9টা বাজে উঠে নামাজ পড়বো, 7টা 8টা বাজে উঠে নামাজ পড়বো, তাহলে এটা শুধু কবিরা গুনাহ না, ওয়াক্ত মতো নামাজ পড়া যে ফরজ, ঠান্ডা মাথায় আপনি সেই ফরজটা তরক করলেন। আপনি ঘুমের তালে নষ্ট করেছেন এমন না, আপনি ঠান্ডা মাথা নষ্ট করেছেন, খুব জঘন্য অপরাধ। কোনো বাসায় ছেলে মেয়েরা যদি বেনামাজি হয় বা কারোর যদি নামাজে উঠতে দেরি হয়, বিশেষ করে ফজরে, তাহলে ধরে নিতে হবে যে ওই বাসায় মানুষদের রাত দেরি করে শোয়ার বদভ্যাস আছে। রাতে তাড়াতাড়ি শোয়া উত্তম না দেরিতে শোয়া উত্তম? তাড়াতাড়ি শোয়া উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসে আসছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওম ক্বাবলাল ইশা ওয়াল হাদিসা বাদা, তিনি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন। আর আমাদের ওয়াজ মাহফিল হোক যত কাজ হোক সব জমে এশার পরে। এটা ইসলাম না? কে শুনে কার কথা? কাউকে শোনানো যায় না। ময়মনসিংহে এক জায়গায় মাহফিলে গেছি, আমার শর্তই থাকে ফরমে যে আমি গভীর রাত পর্যন্ত কথা বলবো না, আমাকে আগে আগে দিতে হবে। বলে হ্যাঁ হুজুর আপনাকে আগে আগে দিতে, আমি 10টার ভিতর আমার আলোচনা শেষ করবেন। বলে হ্যাঁ ঠিক আছে। এবার যাওয়ার পরে খাওয়া দাওয়া দিয়া আমারে বালিশ কাঁথা দেখাই দিয়ে বলছে হুজুর এবার আপনি রেস্ট করেন। তখন 10টা অলরেডি পার হয়ে গেছে। বললাম আমার না 10টা ওয়াজ শেষ করার কথা। বলেছে না আপনি তো শেষ বক্তা, এখনো দেরি আছে, আপনি ঘুমান, আমরা দেখা দিব 11টা 12টার দিকে। এ হলো আমাদের ওয়াজ মাহফিলের অবস্থা। ভাইরা আমার, পৃথিবীতে যে সমস্ত দেশের যে সমস্ত মানুষ উন্নত হয়েছে, সেটা আমেরিকানদের কথা বলেন, সেটা চাইনিজদের কথা বলেন, জাপানিজদের কথা বলেন, কোরিয়ানদের কথা বলেন, আমার নিজের যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে, আমার দেখার সুযোগ হয়েছে, আমি নিজের চোখে দেখেছি অনেক দেশে যে তারা মাগরিবের পর তাদের তো নামাজ কালাম নাই, সন্ধ্যার পর পর তারা খেয়ে ঘুমায় পড়ে।
এবং রাত 8টা 9টায় তাদের রাস্তাঘাটে গাড়ি পাওয়া যায় না। আর আমাদের শহরে রাত 8টা মানে সারা দিনের 24 ঘন্টার ভিতরে সবচেয়ে পিক টাইম রাস্তায়, তাই না? পাবলিক সবচেয়ে বেশি ব্যস্ত। আর তাদের দেশগুলোতে ভোরে মানুষ কফি শপে সিরিয়াল লেগে যায়, কাজে যাবে, তারা ঘুম থেকে উঠে যায়। আর আমাদের সকাল 9টা 10টার আগে দোকানদার দোকানই খোলে না, কারণ পাবলিক সব নাক টেনে ঘুমাচ্ছে। মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ করে গেছেন, অমুসলিমরা সেটা ধরে আছে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, অথচ আমরা মুসলমানরা আজ সেটা আমাদের মধ্যে ধারণ করতে পারি না। এই জন্য আমি বলি, যুবকরা অনেকে পড়ালেখা করতে করতে আপনারা রাত 12টা 1টা পর্যন্ত ঘুমান না। হেফজুখানার ছাত্ররা, গোটা দেশে হেফজের ছাত্ররা সবাই 100% হেফজখানার ছাত্ররা রাত 10টার ভিতরে ঘুমায় যায়। 10টার পরে কোনো হেফজুখানায় বাংলাদেশে পড়ালেখা হয় না। আবার ভোর রাত্রে তারা উঠে যায়। এরকম অল্প সময় কিভাবে এই 30 পারা কোরআন তাদের বক্ষে ধারণ করে ফেলতে পারে, কিভাবে তাদের স্মৃতিতে নিয়ে আসে, মেমোরিতে নিয়ে আসে কিভাবে, এবং সারা জীবন ধরে রাখে। 30 পারা কোরআন ধরে রাখা তো দূরের কথা, 2-3 পৃষ্ঠা মুখস্থ করলেও তো আপনার 10 বছর মনে থাকবে না। সেখানে 30 পারা কোরআন তাদের মনে থাকে বাচ্চাদের। মিরাকলটার যে মূল সূত্র, সেটা যদি 2 4 5টা সূত্র থাকে, তার 1 নম্বর সূত্র হলো এই যে হিফজখানার ছাত্ররা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে। অনেক ছাত্র আছে যারা এই 12টা 1টা 2টা পর্যন্ত ঘুমাবে আর সকাল 9টার দিকে উঠবে, 8টার দিকে উঠবে। তো আপনি রাতে তাড়াতাড়ি ঘুমায় ভোর রাতে বেশি করে পড়ালেখা করেন, এটা অনেক বেশি আপনার ঘুম থেকে ওঠার পর মাইন্ড ফ্রেশ থাকবে, তখন আপনার মুখস্থ ভালো হবে, পড়া বুঝে আসবে এবং ধারণ ক্ষমতা বাড়বে। এই জন্য ভাইরা আমার, রাতে দেরি করে শুইলে সাধারণত ফজর নামাজ পড়াটা কঠিন হয়ে যায়। যে বাসায় এই বদভ্যাস আছে সে বাসায় ফজর টাইম মতো হয় না। এই জন্য সংগ্রাম চালাতে হবে, রাতে তাড়াতাড়ি ঘুমাবো ইনশাআল্লাহ। আমার বাসায় আমরা পুরো ফ্যামিলির সদস্য, আমরা এশা পড়ার আগে পুরো বাসার সবার মশারি টানানো শেষ, খাবার দাবার শেষ, এশা পড়ে এসে আমরা মশারিতে ঢুকে যাই। এটা আমাদের রুটিন আলহামদুলিল্লাহ। একান্ত বিশেষ কোনো ঝামেলা কোনোদিন না থাকলে এটা আমাদের নিয়মিত রুটিন। এর মাধ্যমে কি হয়, ফজরের পর আর ঘুমাতে হয় না। ফজর নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদের সময় আপনার ঘুম ভেঙে যাবে আপনি যদি রাতে তাড়াতাড়ি ঘুমাতে পারেন। আর যদি ভূতের মতো শুধু মোবাইল টিপতে থাকেন, মোবাইল টিপতে থাকেন, মোবাইল টিপতে থাকেন, 10টা 11টা 12টা আপনার মোবাইল আর না ছাড়েন হাত থেকে, তো ফজর আপনার দ্বারা পড়া কঠিন হবে, এটাই স্বাভাবিক। এজন্য একটা সুন্নত ছেড়ে দিলে বহু সুন্নত বরং অনেক ফরজ পর্যন্ত ছুটে যায়। এই জন্য রাতে তাড়াতাড়ি শোয়ার অভ্যাস করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, স্বাস্থ্যের জন্য রাতের প্রথম দিককার ঘুম অনেক বেশি গুরুত্বপূর্ণ। ডাক্তার এখন বলে 10টা থেকে 2টা এই সময়ের ঘুম আমাদের বডিতে ইমিউনকে স্ট্রং করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, কিন্তু আমরা করি না। তো বাচ্চাদের বাসা যারা নামাজ কালাম পড়ে না, রাতে তাড়াতাড়ি শোয়ার কালচার গড়ে তোলেন, ইনশাআল্লাহ অটোমেটিক তারা নামাজ পড়তে পারবে।